বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অপরাধ প্রবণতা কমছে না, বরং দিনকে দিন বাড়ছে। অপরাধ যে প্রবণতাগুলো ছিল, অপরাধের সংখ্যা, এগুলো নিয়মিত হারে বেড়েই চলেছে। সেটা আমি আপনি পত্রপত্রিকার পাতা খুললেই বুঝতে পারি। তো আমি মনোবিজ্ঞানের কোনো শিক্ষার্থী না, অপরাধ বিজ্ঞানের কোনো কেউ বিশেষজ্ঞ না বা শিক্ষার্থীও ছিলাম না কখনো। তারপরেও জাস্ট একটা কমন সেন্স, সাধারণ সেন্সে যেটা কাজ করে সেটা আমি শেয়ার করি। সেটা বলতে পারি আমাদের দেশে অপরাধ সংগঠিত হওয়ার পেছনে মূল কারণ এবং এগুলো বেড়ে যাওয়ার মূল কারণ হিসেবে আমরা ধরতেই পারি যে আমাদের দুইটা তিনটা অপশন, তার ভিতরে একটা হচ্ছে বিচারহীনতা, যেটা এটা কোট আনকোট প্রশ্ন সাপেক্ষ বিচারহীনতা। দ্বিতীয় কথা হচ্ছে বিচারের দীর্ঘসূত্রিতা। আমি দ্বিতীয় পয়েন্টটা নিয়ে যদি একটু কথা বলি, বিচারের দীর্ঘসূত্রিতা। আমার কোনো একটা ঘটনা ঘটছে, বাংলাদেশে প্রতিদিন অহরহ অপরাধ হচ্ছে, এর ভেতরে সামনে আসছে যেগুলো, সেগুলোর ক্ষেত্রে দেখা যায় খুব তড়িৎ অ্যাকশন, কিছু যেগুলো আর কি আমরা এখনকার ভাষায় বলি ভাইরাল হওয়া যেটাকে বলে। ভাইরাল হলে আমরা খুব দ্রুত অ্যাকশনে যাচ্ছি, সেগুলো তাড়াহুড়া করে তদন্ত কমিটি গঠন, অপরাধী শনাক্ত করা বা অভিযুক্তকে শনাক্ত করা, তারপর তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া, নেওয়ার পরে রিমান্ড, এভাবেই আর কি চলছে, খুব দ্রুত চলে যেগুলো ভাইরাল হয়। যেগুলো ভাইরাল হয় না সেগুলোর হিসাব আমি বাদই দিলাম। তারপরেও যেগুলো ভাইরাল হয় সেগুলোরও তো শেষ পরিণতি কী দাঁড়ায়? ভাইরাল হওয়ার পরে অনেক দেখা যায় সেই অভিযুক্ত যিনি আছেন তেনার কয়েকটা কোর্ট পরে জামিন পাচ্ছেন। জামিন পাওয়ার পরে কি হচ্ছে, একের পর এক ডেট দিচ্ছে, পিছাচ্ছে, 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 জামিন নিচ্ছেন, বাইরে ঘুরছেন, জামিন নিচ্ছেন, বাইরে ঘুরছেন। মানুষ না একসময় এটা ভুলে যায় যে এমন একটা অপরাধ ঘটিত হয়েছিল যার জন্য ওকে গ্রেপ্তার করা হয়েছিল, সে কোথায় আছে, কিভাবে আছে, মানুষ আর সেগুলো খোঁজ রাখতে চায় না। কারণ বাংলাদেশ এমন ছোট্ট একটা দেশ, কিন্তু এখানে জনসংখ্যা বেশি, অপরাধ সংখ্যাও বেশি। সো একটার পরে একটা অপরাধ ঘটতে থাকে, ওই ঘটনাটা ভুলে যায় মানুষ একটা সময় এসে। কিন্তু আমাদের দেশে যদি এমনটা বা আমাদের বিচার প্রক্রিয়াটা বা বিচার ব্যবস্থাটা যদি এমন করা যেত যে যে কোনো অপরাধ সংঘটিত হলে তার দ্রুততম সময়ের ভেতরে এই যে জামিন জামিন যে খেলা যেগুলো চলে, এই দ্রুততম সময়ের ভেতরে যে কোনো একটা রায়, তো যে কোনো রায় বলাটা ভুল হবে, সুষ্ঠু তদন্ত করে যে সঠিক রায় যেটা আসবে দ্রুত কার্যকর করা যেত। যেমন আমি কথার কথা বলি যে কোনো একটা শিশু ধর্ষণ হলো, শিশু ধর্ষণ হওয়ার পরে আমরা প্রাইম সাসপেক্টকে ধরলাম, ধরার পরে দেখা গেল সে স্বীকার করে নিল যে হ্যাঁ, আমি আসলে ধর্ষণ করেছি। তো এর জন্য তো বছরের পর বছর মামলাটা চালানোর দরকার হয় না। সে যদি স্বীকার করেই নেয় এবং আলামতের সঙ্গে যদি সবকিছু তথ্য প্রমাণ যদি সবকিছু মিলে যায় যে হ্যাঁ, ওই ধর্ষণটা করেছে, তো আমরা তার ১ মাসের ভেতরে কেন তার রায়টা দিয়ে কার্যকর করে দিচ্ছি না? আর ধর্ষণের সর্বোচ্চ শাস্তি আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন যা হোক, ধর্ষণের শাস্তি ফাঁসি, এটা খুবই প্রয়োজন। এটার জন্য অনেক আগে থেকেই আন্দোলন করা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন সময়। তো আমরা এগুলো কেন একের পর এক ডেট দিচ্ছি আদালতে, আজ না কাল, আজ জামিন পাচ্ছে, আজ উঠবে না, এই, এই। আমরা যেগুলো তথ্য প্রমাণ পাচ্ছি সেগুলো দিয়ে তাদের দ্রুততম সময়ের ভেতরে তাদের রায় কার্যকর করে দিই না কেন আমরা? কেন আমাদের এত দীর্ঘসূত্রিতা সবসময়? এই বিচারহীনতা এবং বিচারের যে দীর্ঘসূত্রিতা, এটা যতদিন বাংলাদেশে থাকবে এবং যত দীর্ঘ হবে, অপরাধ প্রবণতা কোনোভাবেই কমবে না, কমবে না, কমবে না। সে আপনি যতই আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী নিয়োগ দেন না কেন, প্রতি বছর হাজার হাজার করে আপনি প্রতি বছর যতই নিয়োগ দেন, অপরাধ প্রবণতা কমবে না। কারণ মানুষ শাস্তি দেখতে পায় না যে না, ওর শাস্তি হচ্ছে, এইটা করেছে ইমিডিয়েট, তার জন্য তার ১ মাসের জন্য, ১ মাসের ভেতরে তার ফাঁসি হয়ে গেছে। আমরা কিন্তু এগুলো দেখি না। এজন্য আমাদের ভিতরে আমরা ভুলে যাই, আমরা আবার কাজ করি, একই কাজ। সুতরাং বাংলাদেশে যে সংস্কার, সংস্কার, সংস্কার কত কিছুই শুনি, কি সংস্কার হয়েছে আদৌ জানি না। কিন্তু এই পয়েন্টগুলো অন্ততপক্ষে দেশটাকে যদি ভালোবেসে থাকেন এবং দেশটার যদি উন্নতি চান, তো সেক্ষেত্রে আমার আগে বিচারের ব্যবস্থা যেটাকে, সেটাকে আমার দ্রুত ত্বরান্বিত করতে হবে। তাছাড়া বাংলাদেশটাকে রক্ষা করার কোনো ওয়ে নাই। কোনোভাবেই কমবে না এই অপরাধ প্রবণতা।